Hello friends, welcome to my channel. আজকে আমি শীতের মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো পাটিসাপটা। একদম চট জলদি সামান্য উপকরণ দিয়ে পাটিসাপটা বানাবো। তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দেবো সুজি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর দেবো খানিকটা গুড়। দিয়ে দিলাম খেজুরের গুড়। এবারে অল্প করে জল দিয়ে পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই দেখো, এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এবার এই ব্যাটারটা পাঁচ দশ মিনিট রেস্টে রাখবো, তাহলে সুজিটা চিনিটা গলে যাবে। এবারে পাটিসাপটাগুলো ভেজে নেব। তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে সর্ষের তেল ব্রাশ করে নেব। তেল গরম হয়ে গেছে। এবারে গুলে রাখা ব্যাটার থেকে সামান্য একটু দিয়ে দিচ্ছি।
এখানে আমি পিঠের পুরের জন্য মাখা সন্দেশ নিয়েছি, নলেন গুড়ের মাখা সন্দেশ। মাখা সন্দেশ দিয়ে করলে খুব সুন্দর স্বাদ হয়, একদম ক্ষীরের পাটিসাপটার মতন খেতে লাগবে। এইভাবে পুরটা দিয়ে দিলাম। এবারে এই সাইড থেকে ফোল্ড করে নেব। এই দেখো আমার পাটিসাপটা রেডি হয়ে গেল। এইভাবে সব পাটিসাপটাগুলো বানিয়ে নেব। এই দেখো কি সুন্দর পাটিসাপটা ভাজা হয়ে গেছে। শীতের খুব সুন্দর পিঠে রেসিপি কমপ্লিট হলো। এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।